হ্যাঁ,
বাটায় বাটায় কইরা।
Hello everyone, good morning. Piu's ভ্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকের দিনটা ছিল হলো বুধবার, একদম ভোর ভোর প্রায় 5:30 মতন বাজে। এখন চলে যাচ্ছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো আজকে দক্ষিণেশ্বর যাওয়ার একটা স্পেশাল কারণ আছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তবে দেখো দক্ষিণেশ্বরে এসে দেখি মায়ের মন্দিরের গেট এখনও খোলেনি, তখন 6টা মতন বাজেনি, যেহেতু 6টায় মন্দিরের গেট খোলে। আর তারপরে দেখো ফাইনালি যে খুলে যাওয়ার পর আমরা চলে এলাম গঙ্গা দর্শন করতে। আগে গঙ্গা থেকে হাত পাটা ধুয়ে নিয়ে এরপর চলে গেলাম হলো মায়ের পুজোর জন্য ডালা কিনতে। তো দেখো এই যে আমাদের পুজোর ডালা নেওয়া হয়ে গেছে, ওই যে বর নিচ্ছিল আর আমি দাঁড়িয়েছিলাম দেখছিলাম আর কি। তারপর জুতোটাও জমা দিয়ে দিলাম, যেহেতু এখানে জুতো ফোন সবই জমা দিতে হবে। আর তারপরে দেখো এই যে ডালা টালা কিনে নিয়ে এখন চলে যাচ্ছি ফোন আর কি ব্যাগ এইসব সব জমা দেওয়ার জন্যে। তো চলো এইসব জমা টমা দিয়ে আগে মায়ের পুজোটা করে নিই। তো দেখো এই যে আমাদের ফাইনালি পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যে জন্য এসেছি সেই কাজটা সারবো। তো দেখো এই যে এসছি আমরা আমার গপুকে নিতে, যেহেতু আমার শাশুড়ি মায়ের মানসিক ছিল আমার ছেলের অন্নপ্রাশনের আর কি দিন গপু আর কি প্রতিষ্ঠা করবে, তো তার জন্য গপুকে নিয়ে নিলাম। আর দেখো এখান থেকে না আমার বন্ধু আমাকে একটা এই ব্রেসলেট কিনে দিয়েছিল, সেইটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। আর তারপরে এই যে দক্ষিণেশ্বরে সেরকম কোনো দোকান খোলেনি অত ভোরে, তার জন্য এখান থেকেই যে জামা নিয়ে নিলাম ওর জন্য। আর এই যে আমার ছোট ছেলের welcome হচ্ছে, তার সাথে দেখো আমার বড় ছেলেও কিন্তু কোলে কোলে রয়েছে। আর আমার ছোট ছেলেকে আমার শাশুড়ি মা বরণ করছে, যেহেতু ও ঢুকেছিল যখন তখন ওকেও বরণ করে নিয়েছিল তাই জন্য। আর তারপরে দেখো আসার সময় নিয়ে এসেছিলাম হলো কচুরি, তো সেটা খেয়ে নিলাম। আজকে অনেক কাজ রয়েছে সারাদিন। আর দেখো এই যে এক এক করে যে চেয়ার চলে এসছে, টেবিল চলে এসছে, কাপড় টাপড় সব চলে এসছে, অনুষ্ঠানের সব প্রিপারেশন কিন্তু শুরু হয়ে গেছে। আর তারপরে এই যে এখন পাখা দিয়ে গেল, বক্স সেটিং করে দিয়ে গেল দুপুরবেলা এখন। আর তবে জানো তো একটা এর মধ্যে একটা খারাপ খবর হলো, আমার পিসি না অনুষ্ঠানের দিন আসতে পারবে না, ওনার একটু পার্সোনাল কাজ পড়ে গেছে, ওই জন্য পিসি আগের দিন এসছে, তো ছেলেকে দেখে গেল। আর দেখো সেদিনকে রান্না করেছিলাম আমি বেগুন ভাজা আর ওই সে মাংস আর হলো চাটনি, তো সেটা দিয়েই পিসিকে একটু খেতে দিয়ে দিলাম। আর তারপরেই যে এখন সন্ধেবেলা রেডি হয়ে নিচ্ছি। তো এখন রেডি টেডি হয়ে আমাদের আর কি নিয়ম রয়েছে, আগের দিন গঙ্গা নিমন্ত্রণ করতে যেতে হয়। তো গঙ্গায় যেহেতু যাওয়া পসিবল নয়, তার জন্য আমাদের পাশে যে পুকুর রয়েছে তো সেইখানেই চলে যাব সবাই মিলে। দেখো এই যে সবাই চলে এসছে, আমার মা, মাসি, মানে মাসি আসেনি সরি, তো আমার বৌদি, সব ননদরা, মামি শাশুড়ি, আমার ভাগ্নি, সবাই মিলে এখন যাব। কত মানে মজা বলো, এরকমভাবে একসাথে যাওয়াটা খুব ভালো লাগে। দেখেছো এই যে আমার বড় ননদ, তারপরে হলো মামি শাশুড়ি, মামা শ্বশুর, আমার ননদি জামাই, সবাই মিলে যাচ্ছিলাম। এই যে আমাদের বাড়ির থেকে 5-7 মিনিটের দূরত্ব হবে। তো চলো এই দেখো ফাইনালি আমি প্রায় চলে এসেছি গঙ্গার কাছে। গঙ্গা তো ঠিক না, পুকুর। তো চলো এই যে দেখো, এই পুকুরের মধ্যেই আমি আজকে আর কি নিমন্ত্রণ করে যাব যে মা তুমি আমার ছেলের আগামীকালকে অন্নপ্রাশন, এখান থেকে আমি আমার ছেলের অন্নপ্রাশনের স্নানের জল নিয়ে যাব। তো সেইটা দিয়ে তেল সিঁদুর দিয়ে ধূপকাঠি মোমবাতি দিয়ে আর কি এটাই আমাকে বলে যেতে হবে। তো এমনটাই আর কি বাড়ির বড়রা আমাকে শিখিয়ে দিয়েছিল যে এভাবে আর কি ধূপকাঠি মোমবাতি দেখিয়ে তারপরে জল কেটে আর কি জলের মধ্যে পান মিষ্টি সিঁদুর দিয়ে আর এই যে পাঁচজন এও দিয়ে আমাকে দেখেছো ধরেছে, তো এইটা দিয়ে আর কি মা গঙ্গাকে নিমন্ত্রণ করে যাওয়া হয়। তো এটা বিয়ের সময় হয়, তবে আমাদের অন্নপ্রাশনের সময় হয়। দেখো এই যে ধূপকাঠি মোমবাতিটা আগে আমি রেখে দিলাম, আর এখন এই যে পান টান দিয়ে সব কিছু জলের মধ্যে ভাসিয়ে দিয়ে আমি যেটা আর কি আমাকে বাড়ির বড়রা বলতে বলেছে। আর দেখো তার আগে আমি জলের মধ্যে একটু তেল ঢেলে দিলাম, তেল দিয়ে এখন যেহেতু সিঁদুরের ফোঁটাটা আমি বাড়ির থেকে দিয়ে নিয়ে এসেছি তো তার জন্য আর দিলাম না। দেখো এই যে আমার গঙ্গার মতন হয়ে গেছে, এখন এই যে বাড়ি যাচ্ছি, চলো বাড়ি যাওয়া যাক। আর মাঝখানে না একটা মন্দির পড়েছিল, তো সেইখানে আর কি সবাই মিলে একটু নমস্কার করে নিলাম যাতে সব কিছু ভালো মতন হয়। আর এই যে এখন দেখো ফাইনালি বাড়িও চলে এসেছি। তো চলো খুব খুব আনন্দ হবে এখন কটা ভ্লগে। আর আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।